কচু পাতা দিয়ে আমরা অনেক রেসিপি তো বানিয়ে থাকি, একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আর কোনো রেসিপি ভালো লাগবে না। নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গুজরাটের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি পাত্রা। এই রেসিপির জন্য আমি 8 থেকে 10টা মিডিয়াম সাইজের কচু পাতা নিয়েছি। পাতাগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে পেছনের যে ডাঁটির একটা শক্ত অংশ থাকে সেটাকে আমি ছুরি দিয়ে হালকা করে একটু ছাড়িয়ে নেব। পেছনের ডাঁটিগুলো ছাড়িয়ে না নিলে পরে রোল করতে সমস্যা হবে, সেজন্য সবকটি পাতারই আমি পেছনের ডাঁটিটাকে একটু ছাড়িয়ে নিয়েছি। এবারে পাতাগুলোকে এক পাশ করে রেখে এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে মুসুর ডাল, যেটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ আর কয়েকখানা কাঁচা লঙ্কা। এবারে এই সমস্ত উপকরণ আর ডাল একসাথে মিলিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখতে হবে যাতে পেস্টটা খুব মিহি হয় আর একটু ঘন হয়, খুব পাতলা পেস্ট হলে কিন্তু ভালো হবে না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। এবারে এগুলোকে একটু ডালের পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু এই রকমই ঘন করতে হবে। এবারে একটা করে পাতা আমি এভাবে রাখবো, সবচাইতে বড় পাতা যেটা সেটাকেই সবার নিচে রাখবো। এর মধ্যে এই ডালের যে ব্যাটারটা সেটাকে 1 চামচ 2 চামচ করে দিয়ে পুরো পাতার মধ্যে পাতলা একটা আস্তরণ তৈরি করে নেব। এটা হাত দিয়েও করতে পারেন আর চামচ দিয়েও করতে পারেন। আর কর্নারগুলোকে আমি কিন্তু ডালের ব্যাটারটা মাখাইনি। এবারে এর থেকে যে ছোট পাতাটা আছে সেটাকে উল্টো করে এই পজিশানে ওই পাতাটার উপরে দিয়ে এটার মধ্যেও আমি একই রকমভাবে ব্যাটারটা লাগিয়ে দেব। এই পাতার সবটাতেই আমি ব্যাটারটা লাগাবো। তারপরের পাতাটা উল্টো ডিরেকশানে বসাবো। এইভাবে এক একটা রোলের জন্য আমি 4খানা করে কচু পাতা দিয়েছি আর প্রত্যেকটা পাতার উপরে এইভাবে আমি ব্যাটারটাকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। 4টে পাতা হয়ে গেছে। এবারে পাশ থেকে ধরে এই রকম করে আমি ফোল্ড করে দেব, যাতে এই ব্যাটারটা বাইরে বেরিয়ে না যায়। আর পাশগুলোকেও এই রকম করেই মুড়ে দেব। এবারে নিচের পাতাটাকে এক পাশ থেকে ধরে দু হাত দিয়ে টাইট করে এভাবে একখানা রোল বানিয়ে নেব।
আর ডাল বাটাটা যাতে বেরিয়ে না যায় সেটা দেখতে হবে। দেখুন এই রকম একখানা রোল বানিয়ে নিয়েছি। এই রকম একইভাবে আমি দুখানা পাতা দিয়ে রোল বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে একটা লেবুর টুকরো দিয়ে দিলাম যাতে দাগ না হয়। এর ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে এর মধ্যে আমি রোল দুটোকে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 15 মিনিট এটাকে আমি স্টিম হতে দেব। 15 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন কিন্তু পাতাটা আর ডাল বাটাটা দুটোই বেশ নরম আছে, এজন্য আমি প্লেটটাকে ধরে তুলে নিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে এই রোলগুলো কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে যাবে। এবারে আমি পছন্দ মতো শেপে এগুলোকে কেটে নেব। আমি একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। এগুলোকে আমি ভেজে পকোড়া হিসাবে পরিবেশন করব বলে। আর ভেতরের লেয়ারগুলো দেখুন কেমন স্পষ্টভাবে ডাল আর পাতার যে লেয়ারটা, এটা কচু পাতা বাদ দিয়ে কুমড়ো পাতা বা অন্যান্য যে কোনো পাতায় খাওয়া যেতে পারে। রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সম্পূর্ণ রোলকে আমি একইভাবে একই শেপে কেটে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে মিডিয়াম ফ্লেমে আমি এই পকোড়াগুলোকে ভেজে তুলে নেব। দুটো পিঠকেই একটু লালচে লালচে করে ভেজে তুলে নেব। আর কেউ চাইলে ডালের সাথে একটু চালের গুঁড়োও দিতে পারেন, তাহলে পরে বেশি মুচমুচে হবে। আর এমনি লালচে লালচে হয়ে গেলে এই ভাজাগুলোকে আমি তুলে নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে আর দেখুন কেমন মুচমুচে খাস্তা হয়েছে, আর ভেতরের লেয়ারগুলোও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, আর প্রত্যেকটি লেয়ার আলাদা করে নেওয়া যাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।